জামাই ষষ্ঠীর তো মাত্র এক মাস বাকি, এখনো পর্যন্ত মেয়েটাকে ফোন করা হলো না। জামাই বাবাকে নিয়ে যে আসতে বলবো, দেখি ফোন করি, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ মা ভালো আছিস? ও কি করছিস? হুম, তা বলছি জামাই ষষ্ঠীর তো দেখতে দেখতে এক মাস, তোরা কালকেই চলে আয় না রে বাবা জীবনকে নিয়ে। না রে তোকে ছাড়া একদম ভালো লাগছে না, আয় না রে, আমার ভালো লাগে না। এক মাস দেখতে দেখতে কেটে যাবে তো। না না, এক মাস দেখতে দেখতে কেটে, তোরা চলে আয় রে, ভালো লাগে না। হ্যাঁ বাবা জীবনকে ফোনটা দে, বাবা জীবনকে বলছি। হ্যাঁ বলছি হ্যালো বাবা জীবন, বলছি তোমরা কালকেই চলে এসো না গো, জামাই ষষ্ঠী এক মাস মোটে বাকি, দেখতে দেখতে চলে আসবে। কাজ বাজ কাজ বাজ তুমি আমাদের বাড়ি দিয়ে করবে। না না বাবা জীবন দেখো, এটা তোমাদের প্রথম জামাই ষষ্ঠী, এরকম বললে হয় না গো, চলে এসো। আচ্ছা ঠিক আছে, এবার মেয়েটাকে ফোন দাও দেখি। হ্যাঁ হ্যালো, বলছি জামাই বাবা জীবন কি খেতে ভালোবাসে রে? ইলিশ মাছ, খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, আর কিছু? ও কালকে এসে? আচ্ছা ঠিক আছে, কালকে আয়, এসে সব কিছু লিস্ট করে দিবি, আমি করে খাওয়াবো। ঠিক আছে ঠিক আছে, রাখ তাহলে, কালকেই চলে আয় কিন্তু। আচ্ছা রাখছি, হ্যাঁ ভালো থাকিস, আর কালকে তাড়াতাড়ি চলে আসিস। হুম। দেখি এবার ক্ষেন্তি মাটার একটা ফোন করি, জামাই ষষ্ঠী তো মোটে আর এক সপ্তাহ বাকি, তারপর অনেক দিন মোটে আবার অনেক দিনই এক সপ্তাহ বাকি, তা ফোন করে নি দেখি কি বলে। হ্যালো, হ্যাঁ ক্ষেন্তি মা কি করতেছিস? ও ভালো আছিস? তা জামাই ষষ্ঠী আসবি তো? ও দেখতে দেখতে তো এক সপ্তাহ বাকি, তাই জামাই ষষ্ঠীর দিনে সকালবেলা চলে আয়। আর জামাই বাবা জীবন কি খেতে ভালোবাসে? ও, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, পাবদা মাছ আর হাঁসের ডিমের কষা। আচ্ছা ঠিক আছে, তাহলে জামাই ষষ্ঠীর দিনে সকালবেলা তাড়াতাড়ি চলে আসিস। আচ্ছা তা ভালো আছিস তো? বাবা জীবনটাকে দে একটু কথা বলি। হ্যালো বাবা জীবন, ভালো আছো? ও তো জামাই ষষ্ঠীর দিনে আসবে তো? ও আচ্ছা ঠিক আছে, তাহলে ক্ষেন্তিকে নিয়ে তাড়াতাড়ি চলে এসো কিন্তু। আচ্ছা ঠিক আছে, হুম রাখছি।